আপনাকে স্মার্ট করবে যে চারটি অভ্যেস। নাম্বার এক, প্রতিদিন বই পড়ুন, জ্ঞান বাড়তে এবং নিজের দৃষ্টিভঙ্গি প্রসারিত করতে। বই পড়ার বিকল্প নেই। নাম্বার দুই, প্রশ্ন করার অভ্যেস গড়ে তুলুন। যে যত বেশি প্রশ্ন করে সে তত বেশি শিখতে পারে এবং বুদ্ধিমত্তায় এগিয়ে থাকে। নাম্বার তিন, সময় সঠিক ব্যবহার করুন। সঠিক সময় ব্যবস্থাপনা আপনাকে আরও সফল এবং উৎপাদনশীল করে তুলবে। নাম্বার চার, ইতিবাচক চিন্তা করুন। ইতিবাচক মনোভাব আপনাকে আত্মবিশ্বাসী এবং বুদ্ধিমান করে তুলবে। তিন ধরনের মানুষের কপালে সবসময় দুঃখ লেগেই থাকে। নাম্বার এক, যারা সময়ের মূল্য দেয় না। সময়কে অবহেলা করলে জীবনে কখনোই সঠিক লক্ষ্যে পৌঁছানো যায় না। নাম্বার দুই, যারা সব কিছুতে অন্যকে দোষ দেয়। নিজের ভুল স্বীকার না করলে উন্নতির পথ চিরকাল বন্ধ থাকে। নাম্বার তিন, যারা নেতিবাচক মানুষদের সাথে সময় কাটায়। নেতিবাচক মানুষদের সঙ্গ জীবনের ইতিবাচক দিকগুলো নষ্ট করে দেয়। চারটি বিষয়ে লজ্জা পাবেন না। নাম্বার এক, সত্য কথা বলতে। সত্যের পথে চলা কখনো লজ্জার বিষয় হতে পারে না। নাম্বার দুই, নিজের অধিকার চাওয়া। নিজের প্রাপ্য অধিকার চাওয়া সম্মানের বিষয়, লজ্জার নয়। নাম্বার তিন, কিছু শেখার জন্য প্রশ্ন করা। শিক্ষা এবং জ্ঞান অর্জনের জন্য প্রশ্ন করা লজ্জার নয়, এটি বুদ্ধিমানের কাজ। চার, পরিশ্রম করতে। নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য কঠোর পরিশ্রম করা গৌরবের, এতে লজ্জা পাবেন না, এতে কখনোই লজ্জা পাবেন না। একা বসে বসে নিজেকে তিনটি প্রশ্ন করুন। নাম্বার এক, আমি আজ আমার লক্ষ্য অর্জনে কতটা এগিয়েছি? নিজের অগ্রগতি পর্যালোচনা করুন, এটি আপনাকে আরও উন্নত হতে সাহায্য করবে। নাম্বার দুই, আমি কি এমন কোনো কাজ করেছি যা আমাকে গর্বিত করেছে? নিজের ইতিবাচক দিকগুলো খুঁজে বের করুন, এটি আপনার আত্মবিশ্বাস বাড়াবে। নাম্বার তিন, আগামীকাল আমি কিভাবে নিজেকে আরও ভালো করতে পারি? আগামীর জন্য পরিকল্পনা করুন, কারণ উন্নতির সুযোগ সবসময় থাকে। খারাপ মানুষ চেনার পাঁচটি উপায়। এক, সবসময় মিথ্যা বলে। যে মানুষ সত্যের বদলে মিথ্যা দিয়ে সম্পর্ক গড়ে সে কখনোই বিশ্বাসযোগ্য নয়। দুই, অন্যের ক্ষতি করে আনন্দ পায়। যে মানুষ ইচ্ছাকৃতভাবে অন্যের কষ্টের কারণ হয় তার মনোভাব নেতিবাচক।
তিন, সবসময় নিজের স্বার্থ দেখে। যে সম্পর্ক বা কাজে কেবল নিজের লাভ খোঁজে সে কখনো সৎ হতে পারে না। চার, পেছনে কথা বলে। যে সামনে একরকম আর পেছনে অন্যরকম আচরণ করে তাকে বিশ্বাস করা কঠিন। পাঁচ, সাহায্যের সময় দূরে সরে যায়। যে কঠিন সময়ে পাশে থাকে না তাকে ভালো মানুষ বলা যায় না। কোনো কিছু যত বেশি ওপর থেকে পড়ে ফলাফল তত বেশি তীব্রতর হয়। তাই কেউ অন্যায় করা সত্ত্বেও ওপরে উঠতে দেখলে কষ্ট পেও না। কেউ কেউ লাল শাকের বীজ ছিটালেও শাক খাবার সৌভাগ্য হয় না। আবার কেউ কেউ তাল গাছের চারা লাগিয়ে সেই তালের পিঠা তৃপ্তি ভরে খেয়ে থাকেন। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।